মা কালীর দৈববাণী পেয়ে রাজা বল্লাল সেন আদিগঙ্গার ধারে পুনর্নির্মিত করলেন কালীঘাটের মন্দির। পরিচিত হলো কলকাতা কালী ক্ষেত্র নামে ও বেহালা বহুলা নামে। সেই সময় প্রচুর ভক্তের সমাগম ঘটল কালীঘাটে, কিন্তু সময়ের বাঁধনে সেই মন্দিরও একদিন ধ্বংস হয়ে গেল। তারপর ঘটেছিল আরেকটি অলৌকিক ঘটনা। সাল পনেরোশো পঞ্চাশ, কালীঘাট ছিল অতি সামান্য অবস্থায়। সেই সময় বরিশালের রাজা ছিলেন বসন্ত রায়। রাজা বসন্ত রায় ভোরবেলায় বেরিয়ে পদ্মার পাড়ে থাকা এক দুর্গা মন্দিরে আরতি দেখতেন। হঠাৎ সেইখানে হাজির হয় আরেকটি সুন্দর অষ্টাদশী মেয়ে এবং তাকে বলে, তুই কলকাতায় যা, সেখানে গঙ্গার পাড়ে আমার এক মন্দির আছে যেটি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, তুই সেইখানে গিয়ে আরেকটি মন্দির ভালো করে তৈরি করে দে এবং তোর গুরুদেব ভুবনেশ্বর ব্রহ্মচারীকে সেখানে মা কালীর সেবা ও নিত্য পূজার জন্য পাঠা, তিনি ওখানেই থেকে মায়ের সেবা করবেন। হঠাৎ বসন্ত রায় খেয়াল করলেন সেই মেয়েটির পিছন দিয়ে এক অদ্ভুত আলোর জ্যোতি বেরোচ্ছে। তখন বসন্ত রায় তাকে বললেন, মা, তুমি মেয়ের বেশে আমার কাছে এলে, তুমি তোমার নিজের রূপ দেখাও। তখন সেই মেয়েটি হাসতে হাসতে মা দুর্গারূপী হলেন। তিনি বসন্ত রায়কে আশীর্বাদ দিয়ে বললেন, তুই জীবনে অনেক উন্নতি কর। বসন্ত রায় কলকাতায় এসে তৈরি করে দিলেন কালীঘাটের মন্দির আবার নতুন করে। এবং রাজা বসন্ত রায় কর্তৃক নির্মিত মন্দিরটি কালের নিয়মে ধ্বংস হলে বরিশার সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী এই মন্দিরটি তৈরি করেন, যেটি নব্বই ফুট উঁচু এবং খরচ হয়েছিল তিরিশ হাজার টাকা।